তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ সৈনিক, কর্মী। আমি কোনো নেতা না, কিন্তু দল আমাকে ভালোবেসে গত 6/2/2022 জেলা শ্রমিক সংগঠনের সভাপতি তথা INTTUC-র সভাপতি মাননীয় পরিমল বর্মন মহাশয় আমাকে ওকরাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির INTTUC সভাপতি, যে শ্রমিক সংগঠনটা, তার সভাপতিত্বের দায়ভার আমার কাঁধে দেয়। তার ডেট হচ্ছে 6/2/2022। তো সেই পদ থেকে আমি আজকে ইস্তফা দিলাম। তো এবং ওকরাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির আমি কোর কমিটির সদস্য বটে, সেই সদস্য পদ থেকে, কোর কমিটির সদস্য পদ থেকেও ইস্তফা দিলাম। আপনাদের মাধ্যমে আমি এই বার্তাটা নেতৃত্বদের মাঝে ছড়িয়ে দিতে চাই। আমাদের নেতৃত্বরা আমার সম্পদ, আমাদের ব্লক নেতৃত্ব, আমাদের জেলা নেতৃত্ব, আমাদের এমএলএ সাহেবা, এমপি সাহেবা, আমাদের মন্ত্রী সাহেব এবং আমাদের জেলা সভাপতি মাননীয় শ্রী অভিজিৎ দেব ভৌমিক হেপ্পিদা এবং গত কালকের থেকে এক্স হয়েছেন প্রাক্তন আমাদের INTTUC-র জেলা সভাপতি মাননীয় পরিমল বর্মন। আমি এই বার্তাটা আপনাদের মাধ্যমে দিতে চাই। আমি কোর কমিটির সদস্য এবং INTTUC-র সভাপতি তো পদ থেকে ওকরাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস যে আমি পদে রয়েছি, ছোট্ট পদে, সেই পদ থেকে আমি আজকের থেকে আপনাদের মাধ্যমে ইস্তফা দিলাম।
কেন ইস্তফা দিলেন?
ইস্তফা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি মমতা ব্যানার্জিকে খুব ভালোবাসি। 2006-এ আমি গুদলি বাজারের পার্টি অফিসে তখন অশোক মণ্ডল, নীলম্বর মাস্টার, ওনাদের হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করি। তো সেখানে বলছিলাম, জয়েন করার সময় আমার বয়স ছিল 17। তো ভোট হতেও আমার এক বছর বাকি। তো সেখানে আমি সেই দিন থেকে পতাকা, তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেওয়ার পরের থেকে আমি নিষ্ঠার সাথে দল করে আসতেছি। আমি ফলো করি সবসময় মমতা ব্যানার্জির নীতি আদর্শ, ওনার চলার পথকে আমি ব্যক্তিগতভাবে পাথেয় করে চলার চেষ্টা করি। ওনার নীতি আদর্শ, সততা, ওনার উন্নয়ন আমাকে মগ্ন করে। এর জন্য আমি দলটা ছাড়িনি এবং দলটা ছাড়তে পারবো না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যতদিন রয়েছে, তৃণমূল কংগ্রেস যতদিন রয়েছে, আমি দলে থাকব, কিন্তু দলের একজন দুর্দিনের কর্মী হিসাবে থাকব। আমি কোনো দায়িত্বভার বা কোনো INTTUC সভাপতি, আমি প্রাক্তন যুব সভাপতিও বটে ওকরাবাড়ি অঞ্চল। তো আমি যে দায়িত্বে ছিলাম ওকরাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির কোর কমিটির সদস্য, এবং ওকড়াবাড়ি অঞ্চল INTTUC তথা শ্রমিক সংগঠনের সভাপতি। আমি এই পদে আর থাকতে পারতেছি না আমার পারিবারিক বা মানসিক সমস্যার কারণে। আমি তৃণমূল কংগ্রেসে থাকব। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে পদত্যাগ করলাম না, তৃণমূলের একটা শ্রেণীর 5% কিছু চোরের বিরুদ্ধে আমি এই পদত্যাগ করলাম।
এই যে আপনি বলছেন যে 5% একটা চোর রয়েছে এবং আপনি নাম না বললেও নিশ্চয়ই আপনি তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছেন, তো এই বিষয়ে কি দলের যারা এই যে নেতৃত্বদের কথা বললেন, ঊর্ধ্বতন নেতৃত্ব, তাদেরকে কখনো অভিযোগ জানিয়েছেন?
অবশ্যই। হ্যাঁ, অভিযোগ জানা হয়ে গেছে। আমাদের মাননীয় এমপি সাহেব শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়কে আমি অভিযোগ করেছি। হ্যাঁ, উনি কলকাতায় ছিলেন, বাই ফোনে হোয়াটসঅ্যাপে আমি সবটা অভিযোগ করেছি। মাননীয় শ্রী আমাদের এমপি, আমাদের নেতা, আমাদের রাজনৈতিক গুরু, তিনি মাননীয় শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় বলেছেন যে আমি ঘুরে এসে আমি এটা মানে সরজমিন তদন্ত সাপেক্ষে আমি ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু আজ আমার অভিযোগ জানা হয়েছে 5 দিন, 7 দিন, 10 দিন আগে।
কতদিন আগে অভিযোগ জানিয়েছেন? 5 দিন আগে অভিযোগ জানালেন, 5 দিন পরে পদত্যাগ, তাহলে কি দলীয় নেতৃত্বের কাছে ভরসা রাখতে পারলেন না?
নিশ্চয়ই জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ। দলীয় নেতৃত্বের কাছে ভরসা আমার 100% আছে, কিন্তু আমি আমার শারীরিক বা মানসিক অসুবিধার কারণে আমি এই পদে থাকতে পারতেছি না, এই জন্য আমার আজকের পদত্যাগ। আমি তৃণমূলের কর্মী হিসেবে, সৈনিক হিসেবে থাকবো, থাকবো, থাকবো।
আপনি যে বললেন তৃণমূলের দুর্দিনের যারা কর্মী তারা দাম পাচ্ছে না বললেন, তাহলে কি সেই রবীন্দ্রনাথ ঘোষের কথা উঠে আসছে, পার্থপ্রতিম রায়ের কথা উঠে আসছে, কুচবিহার জেলায় দলের যে গোষ্ঠীদ্বন্দ্ব গতকালের মিটিংয়ের মধ্যে দিয়ে আবারও প্রকাশ্যে চলে এসেছে, তারপরের দিনই আপনি পদত্যাগ করলেন, একই দিনে পরিমল বর্মনকে দল থেকে সরিয়ে দেওয়া হলো, সব কিছু একটা কোথায় মিলে যাচ্ছে।
না, এখানে আমি রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের বর্ষিয়ান নেতা, আমাদের নেতা পার্থপ্রতিম রায়, তাদের নাম আমি মেনশন করে কিছু বলতে চাই না। আপনারা কোশ্চেন করতেই পারেন, প্রশ্ন ছড়াতেই পারেন আমার দিকে। তো আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে মানে দুদিন সুদিন না, আজকে হচ্ছে আমি জানি দুদিনে যারা তৃণমূল কংগ্রেসে রয়েছে তারা যে বড় বড় চেয়ার পাবে তার কোনো মানে নেই। কারণ রেল স্টেশনে প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে থাকে, ট্রেন আস্তে আস্তে রেল স্টেশনে দাঁড়ায়, ওখানে কেউ কাউকে সহযোগিতা করে, কেউ কাউকে ধাক্কা দিয়ে বা হাত ধরিয়ে টেনে উঠে দেয় না। নিজের দায়িত্বে যখন সে যে টেনে উঠবে, নিজের দায়িত্বে যে স্টেশন থেকে টেনে উঠবে সে নিশ্চয়ই গন্তব্যে পৌঁছাবে। এখানে নতুন পুরানো বলতে কিচ্ছু না। তবে পুরানো কর্মীরা এই মুহূর্তে মোটামুটি 30%, মিনিমাম 30% রেশিও অনুযায়ী 30% পুরানো কর্মী তৃণমূলের সৈনিকরা দাম পাচ্ছে না, গুরুত্ব পাচ্ছে না।
এই কারণে কি আপনি পদত্যাগ করলেন?
না, আমার পদত্যাগ করার কারণ হচ্ছে আমার মানসিক, শারীরিক, পারিবারিক অসুবিধার কারণে আমি পদত্যাগ করলাম, কিন্তু তৃণমূলের সৈনিক হিসেবে থাকবো।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।